হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর আমরা কতটুকু ভালো আছি এবং কতটুকু আনন্দ রয়েছি সেটা আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন। তো আর দেরি কেন, চলেন দেখি আমরা গ্রামে কাটানো দিনগুলো কিভাবে আনন্দে উপভোগ করেছি এবং কি কি আনন্দ পেয়েছি, কি কি মজা করেছি, কিভাবে করেছি। দেখেন কত বড় পুকুর, আর এত বড় পুকুর দেখে কি হাত পা গুটিয়ে ঘরে বসে থাকা যায়? তাই তো চলে আসলাম সবাই পুকুর পাড়ে গোসল করার জন্য। কেউ কেউ পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে গোসল করছে, কেউ বা সাবান লাগাচ্ছে, কেউ বা পুকুর ঘাটে বসে গল্প করছে, কেউ পানিতে নামার প্রিপারেশন নিচ্ছে। এই যে স্পন্দনের আব্বুকে দেখেন পানির মধ্যে নেমে গিয়েছে, স্মিতা, স্পন্দন ওরা সবাই এই যে পুকুরের প্রায় মাঝখানে চলে আসছে। মানে এখন পুকুরে খুব কম পানি, কারণ মাছ ধরার জন্য পুকুরে কিছু পানি কমিয়ে ফেলা হয়েছে সেচ দিয়ে। আর আমাদের বাড়িতে, বাড়ির দুই পাশে দুটো বড় বড় পুকুর রয়েছে এবং পুকুরের চারপাশ ঘিরে ঘাট, সবাই আমাদের আত্মীয় স্বজন। তারপরেও সবাই চলে আসছে আমাদের এই ঘাটে গোসল করার জন্য আমাদের সঙ্গে। সবাই আমার বাইস্তা বাস্তি এবং কাজিন। গ্রামের আরেকটি মজার জিনিস দেখাই, যেটা আমরা ছোটবেলায় খেয়েছি।
হচ্ছে গ্রামের আইসক্রিম বিক্রি করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের আইসক্রিম কিরকম হয়। দেখান তো চাচা। হ্যাঁ, আমরা ছোট থাকতে খেতাম না এই আইসক্রিমগুলি, তখন একটু অন্যরকম ছিল। কত করে চাচা?
5 টাকা আছে, 10 টাকা আছে।
5 টাকা, 10 টাকা। তখন আমরা 4 আনা দিয়ে কিনতাম। জি, জি। 10 পয়সা, 5 পয়সা ছিল না, তখন 4 আনা করে আইসক্রিমগুলি কিনতাম। জি। এখন স্পন্দন স্মিতাকে আইসক্রিমগুলি খাওয়াবো।
আমার জন্ম এবং বেড়ে ওঠা মিঠামইনে, কিশোরগঞ্জ মিঠামইন। তো মিঠামইনে এইরকম আইসক্রিমওয়ালা যখন আইসক্রিম নিয়ে আসতো এবং পেটিটাকে এভাবে বাড়ি দিত, তখন হচ্ছে আমরা দৌড়ে চলে আসতাম আইসক্রিম কেনার জন্য। এবং এই আইসক্রিমগুলি কি যে মজা লাগতো, সেই মজা এখন আর কোনো আইসক্রিমে পাই না। আইসক্রিমের মতো এই গ্রামের এই ফ্রেশ মাছগুলি হচ্ছে কি যে মজা, যেটা আমরা ঢাকা শহরে পাই না, লাফানো মাছ। আমি গ্রাম বাংলার আরেকটি মজার জিনিস এবং মজার জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন fishing, যেটাকে আমরা বলি, মানে মাছ ধরা, পুকুর সেচে মাছ ধরা। এটা হচ্ছে আমার এক নানার পুকুর, সেটা হচ্ছে মেশিন দিয়ে পানিটা সেচে নিচ্ছে। যে পানিটা আস্তে আস্তে কমে যাচ্ছে আর মাছ ভেসে উঠতেছে। সেখান থেকে সবাই হাত দিয়ে ধরে ধরে মাছ ধরছে। মানে কি যে অপূর্ব একটা দৃশ্য, কি যে মজা। এইবার আমরা মানে বাড়িতে এসে এটা উপভোগ করতে পারলাম এবং আমাদের বাচ্চাদেরকে এই আনন্দটা দিতে পারলাম। আর পুকুর ঘাটে বসে দেখেন যে দর্শকরা অপলক দৃষ্টিতে খুব মনোযোগ দিয়ে এই অপূর্ব দৃশ্য উপভোগ করছে এবং খুবই আনন্দ পাচ্ছে। আমরা তো কখনো এইরকম দৃশ্য দেখতে পাই না বা দেখিও না, এই প্রথম, তাই আমাদের কাছে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আর সেই আনন্দর ছলে ছলে স্পন্দনের বাবা স্পন্দন এবং রিহামকে নামিয়ে দিল এই পুকুরে মাছ ধরার জন্যে। প্রচণ্ড রোদ, সূর্যের তাপ তাকানো যায় না, তাই তো স্পন্দনের বাবার সানগ্লাস নিয়ে আমি ভিডিওটি <laughs> ধারণ করছি, কারণ সূর্যের তাপ এতটাই প্রখর যে চোখে লাগার সঙ্গে সঙ্গে চোখ ঝালাফালা করছে। আর দর্শনার্থীর জন্যে, মানে বিশেষ করে স্পন্দনের বাবা যেহেতু এই বাড়ির জামাই, তো জামাইয়ের জন্যে রং চা প্লাস মুড়ি মাখিয়ে নিয়ে আসছে আমার কাজিন হান্নানের ওয়াইফ। তারা লাল চা এবং সেই মুড়ি মাখানো খাচ্ছে আর ফিশিং দেখছে মন ভরে। আর সবাই এত আনন্দে রয়েছে যে আজকের মুড়ি মাখানো মনে হচ্ছে সবার কাছে অমৃতের মতো। আমার কাকা অসুস্থ থাকা সত্ত্বেও তার নাতিরা মাছ ধরছে, এই আনন্দে চলে আসছে দেখার জন্যে। আর স্পন্দনের বাবা তো আরও বেশি আনন্দে রয়েছে যে স্পন্দন এবং রিহাম মাছ ধরছে গ্রামের বাচ্চাদের সঙ্গে। ওদেরকে দেখে এই মুহূর্তে মনে হচ্ছে ওরা গ্রামেরই ছেলে। রিহাম এবং স্পন্দন এতটা মজা পাচ্ছে, মানে আমি ভাবতেই অবাক লাগছে যে ওরা এভাবে মাছ ধরতে পারবে। যদিও রিহাম বড় মাছ দেখলে ভয় পায়, ও ধরতে পারে না, ও ছোট ছোট মাছ দেখে ধরে। আর স্পন্দন তো যা পায় তাই ধরে, মাছকে ভয় পায় না। এই দেখেন, এই মাছগুলি সব কিন্তু এই পুকুর থেকে ধরা হয়েছে। পুকুর থেকে এক খাঁচা করে করে মাছ ধরে নিয়ে আসতেছে আর সঙ্গে সঙ্গে ধুয়ে ধুয়ে এটা বড় ড্রামে জীবিত রাখার জন্যে পানিতে দিচ্ছে। পরে এই মাছগুলি কিছু খাবারের জন্য ফ্রিজে রেখে দিবে আর কিছু হচ্ছে বিক্রি করে দিবে, কারণ প্রচুর মাছ তো তাই। আর যেহেতু পুকুরের কাদা থেকে মাছগুলি তোলা হয়, তাই কাদা মেশানো থাকে, তাই সেগুলিকে ওয়াশ করে করে রাখা হচ্ছে। গ্রাম বাংলার অপূর্ব দৃশ্যগুলির মধ্যে এটি একটি এবং অন্যতম দৃশ্য। আর এই দৃশ্য আরও বেশি অন্যতম হয়ে উঠেছে স্পন্দন এবং রিহাম আজকে মাছ ধরতে নামায়। মাশাল্লাহ, স্পন্দনের মাছ ধরার স্টাইল দেখেন, ও কিন্তু ভয় পায় না, ওর সামনে যে মাছ পড়তেছে সেটাই ধরছে। আজকে ওদেরকে এই আনন্দটা দিতে পেরে খুবই ভালো লাগছে। আর এই ফ্রেশ মাছ খাওয়ার পাশাপাশি আরেকটি ফ্রেশ খাবার আপনাদেরকে দেখাই। আমার কাজিনরা নিজেদের হাতে পালা, মানে ঘরে পালা চীনা হাঁস, সেটা হচ্ছে খড়ির চুলায় রান্না হচ্ছে, যে চীনা হাঁসের মাংস এবং গরুর মাংস। ওফ, এই খাবারের যে কি স্বাদ তা ভুলার মতো না। একেই তো তরতাজা চীনা হাঁসের মাংস, আবার হচ্ছে খড়ির চুলা মানে কাঁচা চুলায় রান্না, কি যে মজা। আর আমরা যখনই আমাদের এই আদিবাড়ি লাকসামে আসি তখনই আমরা এই মজার মজার খাবারগুলি পাই। সেজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার কাজিনদেরকে এবং কাজিনদের ওয়াইফদেরকে। তারা আমাদের জন্য অনেক কষ্ট করে আমার ভাইয়ের বউগুলি সব রান্না করছে। বাঁশের সাঁকো কিভাবে পার হতে হয় রিহামকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই গ্রামে না আসলে দেখা যায় না গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গুলা ভরা ধান। এই ছিল আমাদের গ্রামের এনজয় কিছুটা অংশ। আর বাকি আনন্দ উল্লাসের দিনগুলি আপনাদের সামনে পার্ট বাই পার্ট তুলে ধরবো, সেই প্রত্যাশায় আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।